বাবার ভক্ত না, বাবার মুরিদও না, কিন্তু বাবাই কয়ে গেছে দেখে নাও আসে। এই আয়া সারা রাত বাবার সামনে খালি কাঁদতো, তুই কে গেলি, তুই গেলি কে, তুই আমার চেয়ে গেলি কে? আর আমাকে এমন হয়ে গেছে গা, বাবা জাহাঙ্গীর মরে গেছে গা। অনেক খালি মাওলার তেলে টানাটানি, কেমনে কারে মাওলা বানা হেলাম, কোন দিন জানি আমারে মাওলা বানা হেলাম স্বার্থের জন্য। এই ইমাম হোসেন বাবা একশো ওয়াক্ত নফল নামাজ পড়ে নাই। ইমাম হোসেন বাবা কোরআনে হাফেজ ছিলেন না, হাদিসের ভান্ডার ছিলেন না। ইমাম হোসেনের বাবার কাছে কেমনে যাইব সাহাবারা? এজিদের কাছে সবাই গেছে। এজিদের তো চকচকানি কমা ছিল না, ইবাদতের চকচকানি ইতিহাসে তো পাওয়া যায় না, এজিদেরটা তো ইতিহাসে পাওয়া যায়। তাই ইমাম হোসেনের পক্ষে কেউই যায় নাই। তো প্রত্যেকে চকচকানি পছন্দ করে, গবেষণা নাই। বাবা জাহাঙ্গীর, আপনারা বোধহয় বাবা জাহাঙ্গীর ওয়াজ শুনছেন, বারবার চিল্লায় কইছে আমি তেপ্পান্ন বছর কোরআন গবেষণা করছি, একবার বলেনি আমি সাধনা করছি। যতজন সাধনায় গেছে প্রত্যেকে পরীক্ষা করবার লেগে গেছে সত্য আছে কিনা, ভালোবাসা যায় নাই যে আমি বাবা জাহাঙ্গীরে চাই, ও বাবা জাহাঙ্গীর তোমার দর্শন কিভাবে পাবো আমি। আর বাবা এমন সুন্দর করে কথা ফাঁক রাখছে, সাধনা করে দেহ, যদি সত্য না পাও আমারে ফালায় দিবা। ওই বাবার বইয়ের গবেষণাই নেই, কারণ বাবার বই পড়লে না নিজের চেহারাটা বাইসা গাড়ি।